সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা আছো শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে। আর আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বাংলা সিলেবাসের অনুসারে ফোর্থ সেমিস্টারের বাংলার একটি অন্যতম পাঠ্যসূচির মধ্যে আছে সহায়ক গ্রন্থ, সেখানে তোমাদের পড়তে হবে ডাকঘর নাটক, রবীন্দ্রনাথ ঠাকুর। এই ডাকঘর নাটক থেকে সবচেয়ে মূল্যবান গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ডাকঘর নাটকটি কী ধরনের নাটক আলোচনা করো, অথবা ডাকঘর নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। অর্থাৎ যে কোনো একটি প্রশ্ন এখানে আলোচনা যদি আমরা করতে পারি, তাহলে তোমাদের সমগ্র নাটক সম্পর্কে অর্থাৎ ডাকঘর নাটক সম্পর্কে তোমাদের একটা সম্যক ধারণা এসে যাবে। আর সেই সম্যক ধারণা আনার জন্য আজকে আমরা শেষের কবিতা পাঠ কেন্দ্রে ছাত্রছাত্রীদের সামনে, উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের সামনে এবং আমার দূরগত যে সকল ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য আমরা অতি সংক্ষিপ্তভাবে আজকে আলোচনা করে দেব যে ডাকঘর নাটকটির নামকরণের সার্থকতা। আর সেই নামকরণের সার্থকতার মধ্যে লুকিয়ে আছে এই নাটকের মূল ভিত্তিভূমি। তা তোমরা এইভাবে লিখবে যে আলোচনার শুরুতেই আমরা বলতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অন্যতম নাটক হল ডাকঘর। এই ডাকঘর নাটকটি একটি প্রতীকাশ্রয়ী বা রূপকধর্মী নাটক, যে নাটকটি আবর্তিত হয়েছে একটি প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, আর সেই প্রতিষ্ঠানটি হলো আমাদের ডাকঘর। আর এই ডাকঘরের নামকরণের মধ্যে আছে একটা প্রতীকী ব্যঞ্জনা, আর সেই ব্যঞ্জনাই আমরা আজকে আলোচনা করব। আর এই দৃষ্টিভঙ্গি প্রতীকী ব্যঞ্জনাকে সামনে রেখে আমরা ডাকঘর নাটকটিতে দুটি জিনিস আমরা পরিলক্ষিত করতে পারি বা দেখতে পাই। তার মধ্যে একটি অন্যতম জিনিস হলো আক্ষরিক অর্থে ডাকঘর নাটকটির নামকরণের সার্থকতা। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আর সেই এক নম্বর পয়েন্ট আলোচনা করার পূর্বে যারা তোমরা নতুন এসেছো আমাদের চ্যানেলে, যদি আমাদের চ্যানেলটি তোমার মনের মতো লাগে বা মনের মতো হয়, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা আমার সুপ্রিয় ছাত্রছাত্রীরা আমাদের আছো, শেষের কবিতার মতো বৃহৎ পরিবারে তোমরা যুক্ত আছো, তোমরা তোমাদের বন্ধুর মধ্যে এবং তোমাদের গ্রুপের মধ্যে একটু এই ভিডিওটা শেয়ার করে দিও। তাহলে তোমরা যদি একটা শেয়ার যদি করে দাও, তাহলে আমরা কিন্তু দ্বিতীয় ভিডিও করতে আমরা উৎসাহিত হব এবং এই উৎসাহিত হয়ে তোমাদের সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে মিলেমিশে একাত্ম হয়ে যেতে পারবো। তো আমরা প্রথমে আলোচনা করে দিই আক্ষরিক অর্থে ডাকঘর নাটকটির নামকরণের কী সার্থকতা এসেছে। আমরা জানি যে ডাকঘর নাটকটির কেন্দ্রীয় চরিত্র বালক অমল। আমরা জানি যে ডাকঘর নাটকটির কেন্দ্রীয় চরিত্র বালক অমল। আরে অমল একটা ঘরের মধ্যে, বদ্ধ ঘরের মধ্যে আবদ্ধ আছে।
আর সেই ঘরের জানলার পাশে একটি প্রতিষ্ঠান দেখা যায়, যে প্রতিষ্ঠানটি হলো ডাকঘর। আর যেখানে এই নাটকটির মূল কেন্দ্রবিন্দু কি? ডাকঘর। আর যেখানে এই ডাকঘরকে কেন্দ্র করে গোটা নাটকের বিষয়টি এবং সমগ্র চরিত্রগুলি আবর্তিত হয়েছে। আর সেখানে আমরা দেখি এই বদ্ধ ঘরে বালক অমল কিন্তু বসে থাকে একটা বিষয় প্রাপ্তির জন্য। সেটা হলো রাজা, অমল ভাবছে বদ্ধ ঘরে বসে রাজা হয়তো তাকে ডাকবে কিংবা তাকে ডাকার জন্য রাজা তাকে চিঠি পাঠাবে। এই যে প্রত্যাশা অমলের মধ্যে আছে, সেই কারণে সারাক্ষণ জানলা দিয়ে সে ডাকঘরের দিকে তাকিয়ে থাকে। আর সেই ডাকঘরের দিকে তাকিয়ে সে বেশ কতগুলো চরিত্র, কতগুলো মানুষকে সে দেখতে পায়। সেই মানুষগুলি হলো দইওয়ালা, প্রহরী, আছে মোড়ল ঠাকুরদা। এই সকল চরিত্রগুলি, অর্থাৎ এই সকল মানুষগুলি এই ডাকঘরকে আবর্তিত করে নানান কাজকর্মের সাথে কিন্তু তারা যুক্ত। শুধু যুক্ত নয়, এই কাজকর্মের সঙ্গে যুক্ত থেকে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। আর এই সকল মানুষগুলি পৃথিবীর নানান প্রান্ত থেকে খবর সংগ্রহ করে নিয়ে আসে। এবং শুধু খবর সংগ্রহ করে নিয়ে আসে না, এখানে দেখা যায় এই খবরগুলো হলো জীবনের যে আলোকবর্তিকা, যে আলো, তার অন্যতম উপকরণ। তবে ডাকঘরের মধ্যে দিয়ে যে রাজার চিঠি আসার প্রতীক্ষায় আছে আমাদের অমল, এই যে ডাকঘর তার জানলার পাশে অবস্থিত একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি হলো ডাকঘর, সেই ডাকঘরের মধ্যে দিয়ে অমল ভাবতে থাকে যে রাজার চিঠি তার কাছে আসবে এবং পিয়ন তার কাছে সেই চিঠিটা দেবে। অর্থাৎ এই চিঠিটা পেয়ে অমল এই জীবন থেকে সে মুক্তি লাভ করবে, এইরকম প্রত্যাশা নিয়ে জানলার দিক দিয়ে সে তাকিয়ে থাকে ডাকঘরের দিকে। অর্থাৎ এখানে এই যে তার বিশ্বাস, অমলের মনে যে বিশ্বাস আছে যে রাজা তার কাছে চিঠি পাঠাবে, এই বিশ্বাস থেকে বা এই চিঠি যখন তার কাছে আসবে সে তখন পেয়ে যাবে এই জীবন থেকে মুক্তি, অর্থাৎ পৃথিবীর সমস্ত স্বপ্ন তার এই ডাকঘরকে কেন্দ্র করে। এটি গেল একটা আমাদের যে আক্ষরিক অর্থে যে ডাকঘরের নামকরণের সার্থকতা। এবার আমরা মূল প্রশ্ন যেটা আমরা আলোচনা শুরুতে বলছিলাম, এখানে বলছিলাম প্রতীকাশ্রয়ী বা রূপকধর্মী একটি নাটক আমাদের ডাকঘর। আর সেখানে আমরা দেখছি যে প্রতীকী বা ব্যঞ্জনা অর্থে এই ডাকঘর নাটকটি কতটা সার্থকতা লাভ করেছে নামকরণের মধ্যে দিয়ে। আমরা জানি ডাকঘর এই নাটকটির নামকরণের প্রকৃত সার্থকতা নিহিত আছে তার রূপক অর্থে। আর সেখানে আমরা দেখি ডাকঘর আসলে এখানে একটি প্রতীক, প্রতীক অর্থে অর্থাৎ মুক্তি বা আনন্দের বার্তার কেন্দ্র। অর্থাৎ ডাকঘর এখানে একটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, যেটি মুক্তি বা আনন্দ বার্তার কেন্দ্র। কেন বলছিলাম যে এই ডাকঘরের মধ্যে দিয়ে মাধ্যমে যে রাজা তাকে চিঠি পাঠাবে, যে চিঠি অমলকে দেবে একটা অনাবিল আনন্দ, অমলকে দেবে প্রশান্তি, অমলকে দেবে মুক্তি। সেই কারণে এই ডাকঘরকে বলা হচ্ছে একটা আনন্দের প্রতীক। আর এর সঙ্গে পৃথিবীর যে আধ্যাত্মিক মুক্তি, মুক্ত জগতের সঙ্গে একটা যোগাযোগ মাধ্যম। আমরা জানি ডাকঘর মানে হলো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এর একটা যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে ডাকঘর। আর সেই ডাকঘর কিন্তু এখানে অমলের সেই মাধ্যম হিসাবে এখানে তুলে ধরা হয়েছে, কারণ এই ডাকঘরের মধ্যে দিয়ে অমলের কাছে চিঠি আসবে। আসলে এই মুক্তিই হলো এই ডাকঘর নাটকের একটা প্রতীকী অর্থ। তবে রাজার চিঠি এই নাটকে প্রতীকী অর্থে অর্থাৎ মৃত্যুর আহ্বান বা পরলোকের হাতছানি। রাজার চিঠি হলো মুক্তির আহ্বান, মৃত্যুর আহ্বান বা পরলোকের হাতছানি। আসলে এই চিঠি পেলেই অমল, আসলে এই চিঠি পেলেই অমল এই জগতের সকল বন্ধন ছেড়ে মুক্ত হয়ে সে অন্য জগতে চলে যেতে পারবে। আমরা ঠিক এরকম দেখেছিলাম রবীন্দ্রনাথের ছুটি গল্পে ফটিকের জীবনে। আমরা দেখেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি প্রতীকধর্মী নাটক রাজা, যেখানে সমস্ত নাটকটি আবর্তিত হচ্ছে এই রাজাকে কেন্দ্র করে। রাজার কণ্ঠস্বরও আমরা শুনতে পাচ্ছি, কিন্তু মঞ্চে নাটকটা শেষ হয়ে গেলেও আমরা কিন্তু রাজাকে দেখতে পাইনি। সেই রাজা দেখার আশায় সকলেই হাপিত্যেশ করে তাকিয়ে আছে মঞ্চের দিকে। আর এখানে রাজা হলো স্বয়ং ঈশ্বর, আর সেই ঈশ্বরের কাছ থেকে অমল চিঠি পেতে চায়। অর্থাৎ মুক্তির স্বপ্ন দেখায় এই রাজা। এই রাজার কাছ থেকে সে চিঠি পেলেই সে এই জীবন থেকে সে মুক্তি পাবে, এক অনাবিল আনন্দের স্বাদ সে গ্রহণ করবে, আর তখনই তার জীবনে আসবে মুক্তি। এটাই কিন্তু এই আলোচ্য নাটকে কিন্তু বারবার তুলে ধরা হয়েছে। আসলে এই চিঠি হলো অমলের জীবনের একটা আকাঙ্ক্ষিত বিষয়, একটা সম্পদ। সেই সম্পদ পাওয়ার জন্যে জানলার দিক দিয়ে সে অনবরতভাবে সে তাকিয়ে থাকে সেই ডাকঘরের দিকে। আসলে এখানে আমাদের অমল হলো মুক্তিকামী বালক।
আত্মার প্রতীক। অর্থাৎ অমল হলো এখানে মুক্তিকামী আত্মার প্রতীক। খুব ভালো করে জেনে নাও, অমল হলো ডাকঘর নাটকের মুক্তিকামী আত্মার প্রতীক। ডাকঘর যেমন একটা প্রতীক, রাজা যেমন এখানে একটি প্রতীক, তেমনি অমল হলো মুক্তিকামী আত্মার প্রতীক। প্রত্যেকটা জিনিস বিষয়গুলি এই ডাকঘর নাটকে একটা সিম্বলিক অর্থে, একটা রূপক অর্থে, একটা প্রতীক অর্থে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করেছেন। আর সেই প্রতীকের মাধ্যমে যে রোগে আমাদের অমল আক্রান্ত, সেই রোগ, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, এই সকল সমস্ত বেড়াজাল থেকে সে, নিয়মের বেড়াজাল থেকে, সমাজের বেড়াজাল থেকে, বন্ধন থেকে সে মুক্তি পেতে চায়, মুক্তির স্বপ্ন দেখে। অবশেষে অর্থাৎ পরিশেষে আমরা বলতে পারি যে ডাকঘর আলোচ্য নাটকটিতে কেবলমাত্র একটি ইমারত বা প্রতিষ্ঠান নয়, এটি আসলে বাইরের জগতের প্রতি অমলের যে দুর্নিবার আকর্ষণ এবং মুক্তিকামী চেতনার কেন্দ্রবিন্দু। আবার বলছি, ডাকঘর নাটকে ডাকঘর কেবলমাত্র একটি ইমারত বা প্রতিষ্ঠান নয়, এই ডাকঘর হলো আলোচ্য নাটকের বাইরের জগতের এক দুর্নিবার আকর্ষণ অমলের এবং মুক্তিকামী চেতনার দুর্নিবার প্রতীক এই ডাকঘর। তাই নাটকের শেষে রাজার আগমন বার্তা, তাই নাটকের শেষে রাজার আগমন বার্তা, রাজা আসবে, আগমন বার্তা দেওয়া হচ্ছে এবং অমলের মৃত্যুর ইঙ্গিত দেয়। অর্থাৎ রাজা আসলে, রাজার সাক্ষাৎ পেলেই অমল মুক্তি পাবে। তাই রাজা আসছে দেখানো হচ্ছে, বলা হচ্ছে, কিন্তু নাটক শেষ হয়ে গেলেও কিন্তু রাজা কিন্তু আসেনি। আর এই ডাকঘরের মধ্যে দিয়ে রাজার যে চিঠি প্রতীক্ষা আমাদের অমল অপেক্ষা করেছিল, প্রতীক্ষায় ছিল, সেটি অবশ্যই সার্থক হয়েছে বলে আমরা মনে করি। আর সেই কারণে আমরা বলতে পারি যে নাটকটির আখ্যান ভাগ এবং তার যে গভীর প্রতীকী ব্যঞ্জনা, এই দুই দিক থেকেই ডাকঘর নাটকটির নামকরণ অবশ্যই চরম সার্থকতায় পর্যবেসিত হয়েছে এবং ডাকঘর নাটকটি অবশ্যই একটি প্রতীকাশ্রয়ী বা রূপকধর্মী নাটক, এ কথা আমরা নিঃসন্দেহে, নির্দ্বিধায়, নিঃসংকোচে বলতে পারি। এটাই ছিল তোমাদের আজকের আলোচ্য বিষয়। আমরা এই নোটের যে আমাদের ওয়েবসাইট আছে shesherkobitablog.com, সেখানে আমাদের যে লিপিবদ্ধ করে যেভাবে লিখেছি সেইভাবে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং এই নোটের যে বিষয়টি তোমাদের ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিখে নিতে পারো। ধন্যবাদ, আবার আসিব ফিরে তোমাদের কাছে কোনো এক সময়। নমস্কার।